কেটে দেবো? হ্যাঁ, আর স্যালাডের পেঁয়াজ আমি কিন্তু টমেটো বালতির মধ্যে ঢুকে আমার যা ছুরি আছে এরকম এরকম করে মেরে দাও, সব কেটে ফায়ার হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়া, ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো একদম মারা তো অনেক রাতেবেলা উঠেছে, উঠে মাত্র সব ডেকোরেশনের জিনিসপত্র মেজে ধুয়ে পরিষ্কার করে, আর এদিকে লুচি আর ঘুগনি হবে, তো রান্নির ঘুগনি করে দিয়েছে। আর এখানে ময়দা মাখা হচ্ছে, তো দিদা মানে কাকিমার মা আর আমার মা দুজনে মিলে ময়দা মাখছে।
একটু ভিডিও করে নিয়ে আসবি পুরো দিয়া, ঠিক আছে?
আর ওদিকে যারা নিরামিষ খাবে তাদের জন্য কাকিমা রান্না করছে।
আগে ডলেন বাড়িটা নিয়ে আসবি।
আর এদিকে লুচি আলুর দম, পুরো 10 কেজি ময়দা লুচি আলুর দম, এই আলুর দম বলছি সরি, ঘুগনি করা হয়েছে।
আমার ভাই কিন্তু সেই আড়াইটা থেকে খেটে যাচ্ছে গো।
তো 10 কেজি ময়দার লুচি করা হবে। তো ওইদিকে মা ময়দাটা মেখে আর এদিকে চলে এসছে। আর তারপর ওদিকে রাখি দি, পায়েল দি আর আমার সব বাড়ির লোকেরা সবাই মিলে ওদিকে লুচি বেলছিল। তো পাশের বাড়িরও অনেকগুলো পিসিমা কাকিমা সবাই মিলে এখানে বেলছিল। আর এদিকে দেখো সবাই মিলে তারপরে এসে এইদিকে আবার মাসি পিসি তারপর পিউরমা কাকিমা সবাই মাছ চিংড়ি এগুলো সব ধোয়াধুয়ি করছিল, কাটাকাটি করছিল। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। এখানে ভাই বাগদা চিংড়িগুলো কাটতে বসে গিয়েছে, আর আমার শ্বশুর শাশুড়ি ওরা একটু বাড়ি গিয়েছে।
তো চটপট ভিডিওতে দেখো।
তো আমাদের শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি যেহেতু কাছাকাছি, তো এক্ষুনি ওরা চলে আসবে, এসেই মাত্র কাটা শুরু করে দেবে।
কেটে কেটে এক সাইডে ফেল, ওদের গায়ের মুখে দিবি।
আর এদিকে মা কাকিমা পিসি আর পিউর মা কাকিমা সবাই মিলে এখানে বসে বসে মাছ আর ছোটো চিংড়িগুলো কাটছে, যেগুলো পটল চিংড়ির জন্য হবে। আর এদিকে আমার ভাই এই চিংড়িগুলোকে পরিষ্কার করছে।
হবে কি করে তাহলে?
তো দেখে নাও চটপট ভিডিওটা। আর এখানে অনেকজন আছে, আর ওইদিকেও লুচি করা হচ্ছে। তো সবাই ওখানেও ব্যস্ত আছে, এদিকেও ব্যস্ত আছে। তো সকাল থেকে ওরা সেই ভোর, মানে ভোর কি রাত 2টো থেকেই উঠে সমানে কাজ করেই যাচ্ছে।
ও বেশি টাকা না আসেনি।
আর এদিকে আমার শ্বশুরবাড়ি থেকে অনেকজন চলে এসছে, তো মাইমা এখানে খাবার দিচ্ছে সবাইকে।
হ্যাঁ,
আর এদিকে দেখো এগুলো আমার সব শ্বশুরবাড়িরই লোক, তো সবাই চলে এসছে।
এ দিয়া তুই চান করবি না?
আর জুড়ে বিয়ে বাড়ি গেল না? ও আজকে বিয়ে বাড়ি তো।
দেখি একটু ভালো ছড়া।
আলাদা জিনিস বউ ভাত।
কি ওরা বিয়ে
আর তোমাদের দাদাভাই আর আমার বাবা এত ব্যস্ত ছিল যে কি বলবো, ভোরবেলা উঠে আমার দাদা, তোমাদের দাদাভাই আর আমার কাকা তিনজনে মিলে মাছ চিংড়ি এগুলো সব আনতে চলে গেছিলো। আর এদিকে বাবা তো সকাল থেকে বাড়িতে কাজ হলে বুঝতেই পারছো কতটা খাটনি, তো সেগুলোতেই ব্যস্ত ছিল।
রেডি হয়ে চলে এসেছি। তো কেমন লাগছে দেখো। আর এই ঘরে এটা কাকিমাদের ঘর, কাকিমাদের ঘরে তো সবাই চলে এসেছে, আমার শ্বশুর বাড়ির লোক, আমার বাপের বাড়ির সবাই, আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশী সবাই চলে এসেছে।
তো ওই জন্য ওদের নিয়ে ভিডিও করার সুযোগও হয়নি।
সবার সাথে আমি গল্প করছিলাম আর সবার সাথে অনেক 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 আনন্দ হয়েছে। তো ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও। আর আমার চ্যানেলটিকে অবশ্যই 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 করে সাবস্ক্রাইব করো, ফলো করো। তো ভিডিওটা চটপট দেখে নাও।
আরে ভাতটা তো তুলবো, দাঁড়া, এইগুলো একটু সরাও।
পায়েল
সরাতে পারছি না।
পায়েল বাড়ি যাবো না।
ভালো করে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
একদম সব ভিডিও করে নেবো।
ভালো করে বলবি তো, রেডি সেডি হয়ে থাকবি তো।
লিপটা পরে দেবো, এখন দেওয়া যাবে না।
ফেসবুকে ছাড়বি।
হ্যাঁ একদম, দিদার মুখটা একটু ভালো করে নি।
ও তুই আর তোমার কাজটা ঠিক করতে পারলো না।
হেভি হয়েছে, সবাই হাই করে দাও ঝপঝপ।
Hi hi hi.
তুমি একটু করো জেঠিমা, ওরম করলে হবে না, হাই বলো।
হাই। Hi করলে হাই উঠবে।
সবাইকে একটু ভিডিও করে নি।
বাড়িতে লোকজন সব ভর্তি চলে এসেছে। আর এটা আমার বাপের বাড়িতেই স্বাদ হচ্ছে, আর 7 মাসের স্বাদ তো ওই বাড়িতে হয়ে গেছে, এখন এই বাড়িতে স্বাদ হচ্ছে। তো আমি রেডি হয়ে নিয়েছি।
ওই যাচ্ছে। হ্যাঁ, কখন এসেছি, কখন এসেছি? ওই চলে যাচ্ছে।
কবিতা জয়া ওরা এলো না?
আমাদের ভালো করে তোরা বাদ দিয়ে জানো।
হ্যাঁ হ্যাঁ আছে, বলেছি বলেছি।
গায়ে হলুদ থেকে শুরু করে সব দেখি।
দেখি, হাই কর, হাই কর, হাই কর, দিয়া হাই কর, হাই করে দাও আন্টি।
আন্টি হাই করবেন, আন্টি ফটো আন্টি ফটো তুলছে।
করবে তো,
ভালো করলে পরে ভীষণ একটা এক্সারসাইজ হয়। হ্যাঁ, ছড়া যায়।
মাসির মেয়ে আর রাখি কুচু কুচকি।
তোরা টাকা। দীপ্তি বললাম চলে আয়, আরেকবার খেয়ে নি, বলে তুমি গিয়ে খাও। না না ঘরে আছে। সবার ফটো তুলে নাও, পেশো তাকাও।
ভাত খেতে বসে একটু ভিডিও করে নিলাম। তো এখানে ভাতের সাথে ছিল মুগের ডাল মাছের মাথা দিয়ে, আলু চিপস, আর ছিল পটল চিংড়ি, তার সাথে বাগদা চিংড়ির ঝাল, আর ছিল কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি পায়েস, দুরকম মিষ্টি ছিল আর পায়েস ছিল। তো আর লাস্টে ছিল স্প্রাইট আর কোকাকোলাও ছিল। তো খুব আনন্দ হয়েছে, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
আমার মুখটাও নি
ভালো করে নিলাম।
তারকা রাখবে।
হ্যালো,
হ্যাঁ দাঁড়া, আগে ওরা চলে আসতে পারে।
তোল দিয়া তো ভালো করে তোল।
একটু করো আমাদের ভিডিও।
হ্যাঁ সবাইকে নেবো।